আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নতুন একটা শপে আসছি। এখানে কিন্তু shirt, T shirt, polo shirt, denim pant, original এক্সপোর্টের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রথমে কি দেখাবেন?
ভাই নেক্সট শার্ট দেখাবো, ফুল স্লিভ অরিজিনাল, এটা 100% অরিজিনাল, একবার গ্যারান্টি হবে শার্টের।
আচ্ছা আচ্ছা, দেখি এই শার্টগুলো, এগুলো 100% অরিজিনাল। আচ্ছা আচ্ছা, দেখেন এটা 100% জেনুইন একদম।
দেখেন এখানে লেখা আছে, জি জি নেক্সট লেখা আছে এখানে।
আচ্ছা, এটা নেক্সটের না? আচ্ছা, নেক্সটের এই শার্টগুলোর সাইজ কি সব সাইজে আছে অ্যাভেলেবেল?
সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে আমাদের কাছে, ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
জি জি, প্রাইস মাত্র 650 টাকা দিতেছি ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কি দিচ্ছেন শার্ট? 650 টাকা। আচ্ছা, আর কি কি কালার আছে দেখি, কালারগুলো দেখেন তো।
কালার আমাদের কাছে হিউজ আছে, কালার ব্র্যান্ড বহুত আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা স্প্ল্যাশ ব্র্যান্ডের দেখতেছি।
জি জি,
আচ্ছা, স্প্ল্যাশের এই ব্র্যান্ডগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাচ্ছে।
সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এবার আর কি কি কালার আছে দেখি। এগুলো যেটাই না 650 সবগুলো।
দেখেন, জি জি, সেফটি শার্ট আছে, প্রিন্টের শার্ট আছে, সব আছে,
আচ্ছা দেখেন, এটা চেক যারা অফিসিয়াল নিতে চান তারা কিন্তু এই শার্টগুলো কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন।
নিতে পারবে।
আর সবগুলো শার্টই 650।
জি জি, যেই শার্ট দেখাবো সব 650 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে এই দেখেন, এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার টাইপের।
এই যে কালার একটা, এটা কিন্তু অনেক ভালো কালার হবে।
এটা কিন্তু যে মানে শার্ট যেটাই নিচ্ছে সব 650।
জি জি, 650 টাকা। জি,
আচ্ছা, আর কি সব কালারগুলো দেখেন একটু দেখি এক এক করে।
কালার দেখা যাচ্ছে সব কালার। এই যে, জি জি, কালার হিউজ আছে আমাদের কাছে।
কালার তো হিউজ আছে, সব কালার দেখা শেষ করা যাবে না, তারপর কিছু কিছু কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা এক্সক্লুসিভ হবে। আর কি কি কালার আছে দেখি।
এই যে কালার ব্ল্যাক, ব্ল্যাক সেকের শার্ট আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক। আচ্ছা, ব্ল্যাক চেকের মধ্যে দেখেন, এটাও কিন্তু এক্সক্লুসিভ হবে এই শার্টটা।
জি,
দেখেন, এটা যারা নিতে চাচ্ছেন সবগুলো শার্টে কিন্তু 650 টাকা।
50 টাকা দিতেছি আমরা।
আর কি কালার আছে?
এটা প্রিন্টের শার্ট, প্রিন্ট।
আচ্ছা, এটা যারা প্রিন্ট খুঁজে তাদের জন্য।
জি জি, এটা প্রিন্ট একবার হবে।
আচ্ছা, সাইজ কি আছে এগুলোর?
সাইজ স্মল থেকে ডাবল এক্সেল।
সব সাইজই দেওয়া যাচ্ছে।
জি জি, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, আর কি কি কালার আছে? শার্টের তো হিউজ কালেকশন আছে দেখি।
এই যে একটা কালার।
এটাও নেক্সট ব্র্যান্ডের দেখি।
জি জি
মানে তার মানে শার্ট মোটামুটি সব 6 8 10টা ব্র্যান্ড মোটামুটি পাওয়া যাচ্ছে আপনাদের।
জি জি, 8-10টা পাওয়া যাবে।
আচ্ছা, আর কি কি দেখাচ্ছেন এবার?
এটা Puma T shirt, original T শার্টটা।
আচ্ছা দেখি, এটা পুমার ম্যাশ ফেব্রিক্সের না?
জি জি, একবার ম্যাশ ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ম্যাশ ফেব্রিক্সের এই টি শার্টগুলো, এগুলো তো সব সাইজই দেওয়া যাচ্ছে মোটামুটি।
জি জি, সব সাইজে দেওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখি একটু তাড়াতাড়ি দেখান, ভিডিও ছোটো করবো আমরা।
কালার আমাদের কাছে হিউজ কালার, সবগুলো কালার আছে।
এই দেখেন, এটা দেখেন পুমার, এটা টি শার্টগুলো, এগুলো যারা নিতে চাচ্ছেন জেনুইন তারা নিতে পারবেন। আর কি কি কালার?
এটা সাইজ হবে ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, সব সাইজই দেওয়া যাচ্ছে।
জি জি,
এই দেখেন, এটা ম্যাশ ফেব্রিক্স, অনেকেই জার্সি ফেব্রিক্স নিতে চান।
তারা আমাদের কাছে আসতে পারবে। এটা 450।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জার্সি ফেব্রিক্সের কোয়ালিটি অনেক সুন্দর। আর কি কি কালার আছে? ব্ল্যাকের এই প্রিন্টে তো অনেক সুন্দর।
এই যে ব্ল্যাক।
দেখেন পুমার এই পুমার লোগোটা দেখেন অনেক এক্সক্লুসিভ, কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছে।
জি জি, এখানে পুমার আছে, লোগো আছে।
ডেনিম প্যান্টের কি কি কালেকশন?
এবার ডেনিম প্যান্ট দেখাবো, লিভাইস, আমেরিকান, এখন সব ব্র্যান্ডের প্যান্ট দেখাবো আজকে।
সব ব্র্যান্ড আছে।
জি জি, এই যে লিভাইস, অরিজিনাল লিভাইসটা যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একদম লিভাইসের যারা নিতে চান তারা কিন্তু দেখেন এটা কিন্তু নিতে পারবেন।
জি জি,
ব্যাক সাইডটা দেখি এই প্যান্টটার একটু।
ব্যাক সাইডে দেখেন এদের এর নাম্বার লেখা আছে আর কি।
ও মাই গড, আচ্ছা এটা তো দেখি সুপার ইনটেক, মডেল নাম্বার দেওয়া আছে।
জি জি,
এটা 541 মডেলের অ্যাথলেটিক ট্যাপার আর কি।
প্যান্ট।
হ্যাঁ, স্লিম ফিটও আছে আপনাদের এখানে।
জি জি, স্লিম ফিটও আছে আমাদের কাছে। জি জি,
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখি।
সব ব্র্যান্ডের প্যান্ট আছে, সব স্লিম ফিটও হবে আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই ব্র্যান্ডটা কি? এটা টম টমসন।
এই টমটমসন।
দেখেন এটা এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড কিন্তু টম টমসনের। এই প্যান্টগুলো একদম রিজনেবল প্রাইসেই তো দিচ্ছেন আপনারা।
জি জি, একবারে রিজনেবল রাখতেছি আমরা।
ব্যাক সাইডটা দেখি, টম টমসনের প্যান্টটা হার্ডই অনেক মনে হচ্ছে, অনেক সুন্দর।
জি জি, অনেক কালারটা অনেক কিন্তু এক্সক্লুসিভ কালার।
দেখেন এটা এসিড টাইপের, এখানে যে টম টমসনের লোগো দেয়া আছে, এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ হবে।
এর বাটনে আছে ভাই, এর বাটনে লেখা আছে টমটম সন।
আর কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জেনুইন আর কি।
জি, এই যে লি
এটা লি ব্র্যান্ডের, এটা লির কি এগুলো সাইজ দেওয়া যাচ্ছে সবগুলোই?
ব্র্যান্ডের ফ্যান 30 থেকে একবার 40 পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে।
40 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাচ্ছে।
জি জি, Available size.
Back সাইডটা দেখি, লিটের লেদার, ও মাই গড, দেখেন লির কিন্তু লেদার পেসটা কিন্তু একদম একদম জেনুইন কিন্তু লি যেটা।
দেখেন ব্যাক সাইড দেখেন। জি জি, এইখানে ওর লিড লেখা আছে, এই ওটা দেখেন একবারে লি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটা অনেক সুন্দর। আর কি কি কালার আছে? আমেরিকান ইগল আছে?
জি জি, আমেরিকান এগুলো আছে, এই তো আমেরিকান লাইট আছে এখন
আচ্ছা, আমেরিকান ইগলের অনেকদিন যারা চাচ্ছেন আমেরিকান ইগল নিতে, তারা কিন্তু এখানে কিন্তু সব ধরনের আমেরিকান ইগল থেকে শুরু করে বড় বড় ব্র্যান্ডগুলো পাওয়া যায়।
আমাদের কাছে আসলে পাওয়া যাবে। সব ব্র্যান্ডে আছে আমাদের কাছে।
আচ্ছা, আর কি কি কালার আছে দেখি।
কালার আমাদের কাছে হিউজ কালার আছে। এই যে একটা নেভি ব্লু আর কি,
আচ্ছা, এই একটা অন্য, আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর একটা প্যান্ট। আর কি কি কালার আছে দেখি।
এই যে ইগলের।
এটাও আমেরিকান ইগল, ইগলের এই একটা ওয়াশ, ডিফারেন্ট একটা ওয়াশ।
জি, এই যে কিন্তু স্লিম ফিট দেখাইতেছি ভাই, স্লিম ফিটও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, স্লিম ফিট, স্ট্রেট ফিট সবগুলোই ফিটেই আছে মোটামুটি।
জি জি,
আচ্ছা, আর কি কি কালার আছে? কালার তো মনে হচ্ছে ইগলের হিউজ কালার আছে।
কালার আমাদের কাছে হিউজ কালার আছে। এগুলো তো ম্যাক্সিমাম জানেন দুইটা কালারে হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, দুই মানে কালার মোটামুটি সব কালারই আছে।
জি জি, এই যে লাইট
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে কি shirt, T shirt, polo shirt কি সবই আছে দেখি?
সব আইটেম আছে আমাদের। এই যে এটা যে আপনার শার্টের বক্স, পোলো আর টি শার্ট আছে, মেন্সের যে ডেনিম প্যান্ট।
আচ্ছা আচ্ছা, শার্টের। আর এইদিকে এই সাইডটা হচ্ছে পোলোর। আচ্ছা, আর এই সাইডটা ডেনিম, মানে সব বড় বড় ব্র্যান্ডগুলো আপনাদের এখানে।
জি জি, আমাদের কাছে সব ব্র্যান্ড।
আচ্ছা, এইদিকে টুইলের সাইড আর কি, টুইলের সেকশন।
টুইলে, হ্যাঁ টুইল এটা।
ও আচ্ছা আচ্ছা, তো স্যার আপনাদের অফিসের ঠিকানাটা কোথায়?
Uttara 10 number sector, road number 11, house number 49, নিচতলা,
আচ্ছা আচ্ছা, এখানে আসলেই হবে, sector 10, Road 11, house number 49, নিচতলায় আসলে আপনাদের সবটা।
house number 49। আমাদের কাছে পাওয়া যাবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।